নমস্কার, Ultimate D S Life চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এটা হচ্ছে কামাখ্যা মন্দিরে আমাদের থার্ড ডে। তো আমরা এখন যাচ্ছি সাইট সিন দেখতে। সকাল ছটা সাড়ে ছটা মতন বাজে। আর পাহাড়ি এলাকা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আমেজ তো থেকেই থাকে, আমাদের কলকাতার মতন এতটা গরমও নয় ওখানে। ওই জন্য রনাকের মাথায় একটা পাতলা রুমাল পরিয়ে দিয়েছি আর একটু ফুলাতা জামা পরিয়ে নিয়েছি। পাহাড়ি এলাকায় কি হয়, সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা, যত রাত বাড়বে ঠান্ডা ঠান্ডা, আবার যখন রোদ্দুর উঠে যাবে প্রচণ্ড গরম। প্রচণ্ড মানে কলকাতার মতন গরম না, ওখানে এত ঘাম হয় না, তো প্যাচ প্যাচে ওয়েদার নয়, কিন্তু একটা গরম গরম আমেজটা বোঝা যায়। তো এই হচ্ছে একটা পাহাড়ি ওয়েদারের সুবিধে।
গাড়িটা মনে হচ্ছে তো তুমিই চালাচ্ছ। হুম,
না,
তুমি দেখেছো ওখানে?
ও দেখে জিজ্ঞেস করেও লাভ নেই।
এতদিন ধরে অনেকের মনে হতেই পারে যে কলকাতায় এত গরম, এই সময় কেউ বাইরে ঘুরতে যায় নাকি রে বাবা, এসি বা ফ্যানের মধ্যে থাকতে হয়। কিন্তু এটাই হচ্ছে সবথেকে মজার বিষয়। বললামই যে pahar, pahar মানেই এতটা গরম নয়, একটু একটু ঠান্ডা আমেজ, যেহেতু ওটা একদম পাহাড়ের ওপরে। আর আমরা যেহেতু যেখানে হোটেলটা নিয়েছিলাম সেটা একদম কামাখ্যা মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ। তো আমরা যখন বেরোচ্ছি কামাখ্যা মন্দিরের পাশ দিয়েই আমরা যাচ্ছি। আর মন্দিরের পাশে যেরকম অনেক ঠাকুরের ডালার দোকান লেগে থাকে, ওইরকম ডালার দোকান। আর এই যে পাহাড়গুলো দেখতে দেখতে যাচ্ছি, মানে আমি দরজাটা খুললেই হোটেল রুমের শুধু পাহাড়ই দেখতে পেতাম, এত সুন্দর জায়গা একটা। তো আমরা সাইট সিনে যাচ্ছি, বলেছিল ছটা সাড়ে ছটায় বেরোবে। তো অত সকালবেলা বেরোনোর জন্য আমি অবশ্যই আমাকে পাঁচটার সময় উঠতে হয়েছে। আর রোজ রোজ পাঁচটার সময় উঠতে গিয়ে কি হয়েছে, আজকে রনাক একটুখানি ঘ্যান ঘ্যান করছিল। আর রনাকের পাপার আবার কি হয়েছে জানেন, মানি ব্যাগ নিতে ভুলে গেছে। আর এই যে পাহাড়ের যে ধাপ কেটে কেটে ধাপ কেটে কেটে সিঁড়ি বলুন বা এই যে ঢাল রাস্তা, এগুলো দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, গল্প করতে করতে আমরা একটা প্রথম মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে এটা গোপালের কোনো মানে নারায়ণের মন্দির ছিল, তারপরে আরও অনেক দেবদেবীর মন্দির ছিল, একসাথে ছিল। এই সামনেটা দেখে আর পেছনটা যায়নি, পেছনটা নাকি খুব সুন্দর মন্দিরের। তার কারণ একটাই, রনাকে একটু খাওয়ানোর টাইম হয়ে গেছিলো। বাচ্চা নিয়ে বেরোলে কিন্তু সবটাই একসাথে করতে হবে। অনেক
রনা, এ রনা, দাদা ভাইকে নমো কর। এই তো দাদা ভাই, নমো কর। ভিডিও করে দাও আমার।
অনেকের মনে এটা প্রশ্নই হতে পারে, এত ছোট বাচ্চাকে নিয়ে এত ট্রাভেল কি করে করি? তাদের উদ্দেশ্যে একটাই কথা বলে রাখি, সাধারণ দিনের থেকে কিন্তু আমি ঘুরতে গেলে বেশি পরিশ্রম করতে হয়, কারণ যেহেতু অনেক ভোরবেলা উঠতে হয়, রনাকের ব্রেকফাস্ট রেডি করে আমি ব্যাগে করে সবসময় ক্যারি করি, ওর জল, ঠান্ডা জল, গরম জল, ফর্মুলা মিল্ক, শুকনো খাবার ও যেগুলো খায় শিখিয়েছি যেগুলো, সেগুলো সব নিতে হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে একটু কষ্ট বেশিই করতে হয়, কিন্তু আমি যদি ঘুরতে ভালোবাসি, সেই ঘুরতে যাওয়ার কাছে আমার এই কষ্টটা আমার মনে হয় যে কিছুই নয়। সেই জন্য আমার মনে হয় যে যত কষ্টই হোক না, মাঝে মাঝে অন্তত ছ আট মাসের একটা করে ট্রিপ করা যেতেই পারে। আর রনাকের বাবাও যেহেতু ঘুরতে ভালোবাসে, আমিও যেহেতু ঘুরতে ভালোবাসি, তো ব্যাস দুজনের মানে চাওয়া পাওয়াটা যেহেতু একই জায়গায় গিয়ে ঠেকছে, তো সেখানে আর কিছু আমাদের কষ্ট বলে কষ্ট মনেই হয় না। রনাকের পাপাও কিন্তু খুব কষ্ট করে, যখন রনাক একভাবে অনেক মানে ক্র্যাঙ্কি হয়ে যায় না অনেকক্ষণ ট্রাভেল করতে করতে, একটু তখন ওকে হ্যান্ডেল করা একটু টাফ হয়ে যায়। বাট ওই যে আমরা ঘুরতে যেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি।
তুমিও বাজাও।
ও আবার জুতো পরে যাবে।
চল দাঁড়াও, এখান থেকে। নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ভূতনাথ টেম্পল। চলো প্রদক্ষিণ করে নি, চলো। ও এখানে জলের কল আছে, ওই জন্য। এখানে শিব ঠাকুরের ওই যে ওখানে মন্দির আছে, ঘুরে নিয়েছে। ওই জন্য বললো মন্দিরের পুরোহিত যে আবার উল্টো দিক দিয়ে একবার গোল হয়ে ঘুরে নাও।
চল এটা দিয়ে নামো। ঠিক আছে guide মামা, এই guide মামার সাথে আমরা ঘুরতে এসেছি।
guide
guide মামা যদি
সাইডে থাকে।
চলো,
guide মামা কিন্তু খিদে পাচ্ছে।
guide মামা খিদে পাচ্ছে,
মামা সকালে সেটা কখন খাওয়াবে?
কখন খাওয়াবে? তো লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে।
আটটা বেজে গেছে।
ভোর চারটের সময়, ভোর চারটের সময় guide মামা তুলে দিয়েছে, তুলে দিয়ে এখন তো লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে, এত খিদে পাচ্ছে।
আমার ছেলেটাকে আগে খাইয়ে দিই। চলো চলো চলো। মামা নটায় খেয়ে নিয়েছি রাত্রিবেলা।
নটায় কি গো, আরো আগে পৌনে নটায়।
নটা
তুমি তো চারটে খেয়েছো, আমি তো দুটো রুটি খেয়ে কালকে আছি, একটু অল্প কিছু, আর সকালবেলা একটু চা খেয়ে আছি।
দেখছি দেখছি আগে আমার
তো এবার আমরা নেক্সট যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীটা পার করে লঞ্চে। তো ওখানে একটা পাহাড়ে উঠবো, যেটুকুনি আমাদের guide মামা বললো। তো এখনও পর্যন্ত আমাদের ব্রেকফাস্ট হয়নি। আর এখানে আমরা যে গাড়িটা করে সব এসেছি, আমাদের পঁচিশ জন গ্রুপে মেম্বার ছিল, তো সবাই মিলে এই গাড়িটা করে এসে এখানে সব নেমে পড়েছি। গাড়ির ড্রাইভারগুলোকে জিজ্ঞেস করলাম, ওরা বললো অনেকটা টাইম লাগবে। তো এই কাকিমাটা আমাদের সাথে সাথেই ঘুরছিল। আর এই কাকিমাটাকে দেখলে রনা খুব খুশি হতো, যেহেতু এই কাকিমাটাকে ঠাম্মুর মতন দেখতে। তো সেই হচ্ছে ব্যাপার। আর এখান থেকে নেমে পড়েছি একটু হেঁটে।
লঞ্চে করে এটা রনাকের ফার্স্ট টাইম না?
লঞ্চে যাবো কোথায় ফার্স্ট টাইম? হ্যাঁ
হ্যাঁ লঞ্চে ফার্স্ট টাইম। ট্রেন তো ছোটবেলা থেকে ট্রেন বাস হবে তো চড়ে নিয়েছে, লঞ্চে ফার্স্ট টাইম।
আমরা লঞ্চে যাবো।
বাবালি বাবালি, আত্তে আত্তে চলো, আত্তে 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 আত্তে।
তো এখানে লঞ্চে ওঠার জন্য আমাদেরকে নিজেদেরকে টিকিট কাটতে হবে, যেরকমটা guide কাকু বললো। তো তার জন্য চল্লিশ টাকা করে পার হেড লঞ্চে ফ্রি। আর এই যে আমরা যাচ্ছি পাটার উপর দিয়ে যেতে গেলে ভয় লাগছে না, বাট বাচ্চাটা যেহেতু একটু তো সাবধানে যেতেই হচ্ছে, সাথে আছে আবার ব্যাগ, তো সব মিলিয়ে মিশিয়ে পাটার উপর দিয়ে একটু সাবধানেই যাচ্ছি।
আমরা এখন লঞ্চে করে ঘুরতে যাবো, ওই জন্য এখন এখানে টিকিট কাটার জন্য লাইন দিয়েছি, চল্লিশ টাকা করে টিকিট। আমার আর রনাকের পাপা, রনাকের ফ্রি ফ্রি ফ্রি।
ওটা পাঁচটা।
স্বপ্না সাহা। এই পুষ্কি এনে তোর টিকিট ধর। এই হচ্ছে Brahmaputra nodi, তো এই Brahmaputra nodi করে যাবো। মনে হচ্ছে ফগি ফগি ওয়েদার, কিন্তু আসলে এটা পুরোটাই ক্লাউডি, মানে মেঘটা একদমই ওই রকমই দেখতে লাগে সব সময়, মেঘলা মেঘলা একটা, যেহেতু পাহাড়ের খুব ওপরে, তো এইরকম পুরো ওয়েদারটাই এরকম। আর আমরা লঞ্চে উঠে পড়েছি, রনাক রনাকের পাপা ভেতরে আছে, আর আমরা এখানে আমি একটুখানি ফটো ফটো তুলে নিচ্ছি।
রণ, এই রনা, কিরে কেমন ঘুরছিস? সব সময় তো ঘুরতে যাবি বলে বাড়িতে বাঁধিস, ভাল লাগছে? ভাল লাগছে? ভাল লাগছে না? তাহলে নেমে পড়, যা তাহলে নেমে পড়, গাড়িতে বসে থাক, আমরা ঘুরে আসি। ভাল লাগছে না? না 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 না, তোর ভাল লাগছে না, গাড়িতে বসে থাক, আমরা ঘুরে আসি, তুই আর তোর পাপা আর আমি। এরকম এখানে বসে আবার চুড়িগুলো কেরম করে, সব সিট ফুল হয়ে গেছে।
লঞ্চের বাইরেটা এতটাই রোদ্দুর ছিল যে রনাকের বাবাকে বললাম তুমি রনাককে নিয়ে একটু ভেতরটায় বসো কিছুক্ষণ, আমি বাইরেটা একটুখানি ছবি ভিডিও যা পারি তুলে নিয়ে আসি, কারণ এত অপরূপ দৃশ্যে আর আমি থাকবো সেখানে ফটো ভিডিও তুলবো না, এরকম তো হতেই পারে না। আর রনাকের টুপিটাও আমি আনতে এদিকে ভুলে গেছি। আর এখানে না কোথাও টুপির দোকান ফোকান নেই, এখানে এতটাও দোকান চারিদিকে নেই রাস্তাঘাটে, একটু মানে হাইওয়ে টাইপের রাস্তা, আর একদম মার্কেট থাকে যেখানে সেখানে দোকান। আমরা মার্কেটে একদিনও যাইনি, কারণ আমাদের মেন উদ্দেশ্য ছিল ছিল হচ্ছে এই সব সাইট সিনগুলো ঘোরার। মার্কেটে মার্কেট মানে প্রত্যেকটা জায়গার মার্কেট একই রকম হয়, সেটা আমরা সবাই জানি। তো মার্কেট অনেক দেখে নিয়েছি, মার্কেটে আমার কোনো রকম ঘোরার ইচ্ছা ছিল না, আর টাইমও ছিল না, কারণ রনাকে সকালবেলা তুলে রেডি করে যাওয়া, ওর একটা প্রপার ঘুমের দরকার ছিল। যে টাইমটা আমরা মার্কেটে যেতাম সেই টাইমটা ওর ঘুমটা মানে হয়ে যেত, তো সেই জন্য মার্কেটে যাইনি আমি। এদিকে ওই জন্য অন্য সাইট সিনগুলো ঘুরে নিচ্ছিলাম।
এখন আমাদের এখানে ফটো সেশন হচ্ছে। আর এই দিকের ভিউটা সত্যি খুব সুন্দর, এই পাহাড় থেকে এই যে এই ভিউটা আসছে খুব সুন্দর লাগছে। ওপরে সিঁড়ি দিয়ে না এই মতন এখানে পাহাড়ের ভিউটা অতি সুন্দর। হয়ে গেছে? এই নামবো নামবো, তুমি ওকে নিয়ে ওঠো। না না না, এই যে আমার ভোলা বাবা এখানে যাচ্ছে, ভোলা বাবার জন্য কাঁধে একটা ঝোলা নিয়ে নিয়েছি, ভোলার জন্য ঝোলা। আর এখানে অনেকগুলো স্টেপ আছে, সেগুলো উঠতে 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 সারা বছরের ক্যালোরি লস একসাথে একদিনে হয়ে যাবে। ও মা, ও মা, ও মা। পাহাড় মানেই শুধু চড়াই উতরাই, চড়াই উতরাই। এই চড়াই হলো, আবার উতরাই। এখানে একটা মন্দির আছে, এই মন্দিরটাতেই এখন যাচ্ছি। রনাক, রনাকের পাপা তো পৌঁছে গেছে, আমি এখন উঠতে উঠতে জেরে উঠতে জেরে উঠতে পারি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় বজরংবলী। প্রসাদ নাও, প্রসাদ দিয়েছে। রনাকের পাপা এখন বজরংবলীর মন্দিরে এসে হনুমান চালিসাটা পুরোটাই মুখস্থ আছে, বলে নিচ্ছে একবার। একটা শিব মন্দির, যে শিব মন্দিরে উঠলাম তো অনেক লাইন পড়েছে লম্বা, ওই জন্য আমরা লাইন দিইনি। আর যেহেতু সকালবেলা জল ফল এটা ওটা প্রায় খাওয়াই হচ্ছে। ও এটা এটা ভোগের ঘর, এটা ভোগের ঘর বাবার, এটা ভোগের ঘর, ভগবানের ভোগের ঘর এটা।
এখানে বেশিরভাগ মন্দির গর্ভগৃহে ঢুকতে হয়, গর্ভগৃহে ঢুকে তারপরে পূজা করতে হয়। তো এটা মা অন্নপূর্ণার পুজো হচ্ছে। তো এখানে পাহাড়ে বেশিরভাগ মন্দিরই আছে, মানে মন্দিরের ওপরেই সব জায়গাগুলো, মানে যে দেখার জায়গাগুলো সেগুলো করা, সুন্দর সুন্দর মন্দির। আমরা পুরো এখানে প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ। তো এখানে একটু ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে না আছে। এখানে যারা থাকে তাদের থাকার জায়গা। পাহাড়ের ঘরবাড়িগুলো বেশ অন্যরকম হয়, ছোট ছোটোর ওপরে টিলা টিলার মতন। ও বাবা হাঁটো, পাপা কত কোলে নেবে, হাঁটো চলো। হ্যাঁ খ্যা খ্যা সে সে করতে করতে হাঁটো, সে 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 সে, না না হাঁটো হাঁটো, হেঁটে হেঁটে চলো। হ্যাঁ হাঁটি হাঁটি পাপা। হুম, ও নিজে নিজেই আমাদের রাস্তা চিনিয়ে চিনিয়ে নিয়ে যাবে।
ঘড়ির কাঁটা তখন প্রায় বলছিল এগারোটা দশ মতন বাজে। তো পাহাড়ে খুব একটা খাবারের দোকান নেই। আমরা যেখানে পাহাড়ের ওপরে ঘুরতে বেরিয়েছিলাম মন্দিরে, তো হঠাৎ করেই দেখলাম এই যে ছোট একটা টিলা মতন দোকান আছে, মানে কয়েকটা টেবিল চেয়ার দিয়ে একটা ছোটোখাটো দোকান। তো এখানে দেখি পরোটা ভাজছে, আর ওরা আগে থেকে কিন্তু রুটিটাকে বাড়ি থেকে সেঁকে নিয়ে চলে এসেছিলো, অল্প অল্প করে তেল দিয়ে ভাজছিল। জানি না পরোটাগুলো কবেকার, মানে রুটিগুলো কবে থেকার করা, ব্যাস যাই হোক করছিল। তো এখানে পার পরোটার পিস চল্লিশ টাকা করে নিল, সবাই মিলে যাই হোক খেলাম। খেয়ে দিয়ে এখন একটুখানি রনাকের জন্য কাট ফ্রুট স্যালাড বিক্রি হচ্ছিলো, তো সেটা একটু কিনলাম। রনাক একা অত অতটা খেতে পারবে না অবশ্যই, যেগুলো রনাক খায় সেরকম দেখেই নেওয়া হয়েছে, পেঁপে আর তরমুজ মিক্স করে নুন টুন ছাড়া। ওই দু তিন কুচি খেলো, বাদ বাকিটা আমি রনাকের পাপা খেয়ে নিলাম। কারণ পরোটা অনেকটা বেলা হয়ে গেছিলো, পরোটা খেয়ে না পেটটা সত্যি ভরছিল না, আর একটু খিদে খিদে পাচ্ছিলো। ওই জন্য ভাবলাম যে একটু ফলটা কিনি, কিনে আমি আর রনাকের পাপা রনাক তিনজনে মিলে খাই। তারপরে যেটা সেটা হচ্ছে একটু ডাবও খেয়েছিলাম, ওখানে ডাব এত কস্টলি, তো ওখানে আশি টাকা করে ডাব নিল, তাও দোমালা নারকেল যেটাকে বলতে হয়, রনাককে ওই জন্য খাওয়ালাম না, কচি ডাব থাকলে খাইয়ে দিতাম। আর এটা হচ্ছে নবগ্রহের মন্দির, তারপরেই আমরা চলে এসেছিলাম। আর নবগ্রহের মন্দিরে এসে দেখুন কি হচ্ছে।
রাখিবে, রাগ রাখবে চ্যান্ডেল, ওরা স্যান্ডেলকে চ্যান্ডেল বলে।
রাখিব রাখিব
বাকিবো বাকিবো ইয়াত মানে এখানে, জোতা মানে জুতো। কোথায়?
জুতা,
ইহা পর
জুতা স্যান্ডেল রাখিব।
জুতো স্যান্ডেল এখানে রেখে দাও। নবগ্রহ দেবালয়, ये है নবগ্রহ মন্দির।
সার্কাস দেখাবে এক্ষুনি হনুমানগুলো, হনুমানগুলো এক্ষুনি সার্কাস দেখাবে।
তোর তোর বন্ধু এটা। ওই দেখ, ওই দেখ, ওখানে ওখানে দেখ, ওখানে দেখ, তোর বন্ধু দেখ, দেখেছিস তোর বন্ধু?
কত কত বন্ধু দেখ, আগে দেখ সার্কাস দেখাচ্ছে, দেখেছিস? হ্যাঁ তোর বন্ধু তো,
দেখ ওই দেখ
ও আবার দেখাচ্ছে খেলনা দিয়ে,
বাবা, তোর বন্ধু বাবা। আয়, ওই ডাকছে আবার, ওই দেখো এ ডাকছে ওই বন্ধু, ওই দেখ বন্ধু।
চিচি করে ডাকছে। চলো।
নবগ্রহ পুজো ভেতরের মন্দিরে হচ্ছিল, পুরোটাই অন্ধকার, প্রদীপ জ্বলছিল বলে আর ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমি কিছু তুলিনি। আর অনেকে যাদের যে গ্রহটা মানে ডাউন ছিল তারা সেই গ্রহের পুজো করছিল অনেকে বেড়াতে ঘুরতে গিয়ে। তো যাই হোক, অনেক প্রদক্ষিণ করে চলে এসেছে, অনেকে প্রদীপ জ্বলছিল সেখানে তেল দিয়েছে। আর নবগ্রহের প্রসাদ যেহেতু খেতে নেই, তো সেহেতু আমরা কোনো প্রসাদ খাই না, ওখানে প্রসাদ বিতরণও হচ্ছিল না। তো যাই হোক, এখানে দেখি পাহাড়ে কিছু কমলা লেবু এসব পড়ে আছে রাস্তার ধারে। জানি না এখানে হয়তো বিকেলবেলার দিকে ঠেলা গাড়ি নিয়ে ফল টল বিক্রি হয় কি না, কিন্তু অল্প অল্প গাড়ি যাচ্ছিলো পাহাড়ের এই রাস্তাটা দিয়ে দেখছিলাম, মানুষজন একদমই নেই। আমাদের এখানে যেমন মানুষজন রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে না, এখানে সেই রকম নয়। এখানে রাস্তা দিয়ে মানুষজন খুব একটা হাঁটাহাঁটি করে না, ওই সাইকেল বাইকই ভরসা। জানি না এখানকার স্কুলে কলেজে কিভাবে যায়, মানে লোকাল দোকানে কিভাবে যায়। আমাদের এখানে রাস্তায় বেরোলে কত লোক হাঁটাহাঁটি করে, এখানে সেটা আপনারা দেখতে পাবেন না। আর যেটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে মহিলাগুলোকে, এই ভদ্রমহিলারা একটা স্পেশাল টাইপের শাড়ি পরে আছে। আমরা সবাই জানি শাড়িটাকে মেখলা শাড়ি বলে। তো আমাদের এখানে যেরকম তাঁতের শাড়ি হ্যান্ডলুমটা বিখ্যাত, তো আসামে কিন্তু মেখলা শাড়িটা বিখ্যাত। ওখানে মেখলা শাড়ি, আমি যে হোটেলে ছিলাম ওখানে মেয়েরা বলছিল যে, লোকাল যারা মেয়েরা আছে, আমি জিজ্ঞেস করেছিলাম যে ওখানে দুশো টাকা থেকে মেখলা শাড়ি শুরু, যদি তুমি বার্গেনিং করতে পারো, সেটা লোকাল মার্কেটে গিয়ে কিনতে হবে, একমাত্র সেটা assamis রাই পারে। তো এমনি আমরা বাইরে থেকে এসেছি, আমাদের স্টার্টিং প্রাইসই হাজার টাকা করে বলছিল, যদি আমি যাইনি, যারা গেছিলো তারা বলছিল। তো ওইখানে মেখলা শাড়িটা খুবই বিখ্যাত। আর মেখলা শাড়ি হচ্ছে কিছুটা লেহেঙ্গা টাইপের করে পরতে হয়, একটু পরার প্যাটার্নটা আলাদা, মানে ওনাটাকে ড্র্যাপ করতে হয় একটু আলাদাভাবে, ব্যাস এই। আর আমরা এখন সব মন্দির টন্দির ঘুরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা আবার রেস্টুরেন্টে খেতে চলে এসেছিলাম, কারণ একবারও রেস্টুরেন্টে বাইরে কোথাও খাওয়া হয়নি, মানে guide মামা যা খেতে দিয়েছে দিয়েছে, বাদ বাকি আমরা এখন বাইরে খেতে এসেছি।
কি অর্ডার দেবে বই থেকে? এই বইটা থেকে অর্ডার দিতে হয়, এই বইটা পড়ার বই নয়। হ্যাঁ কি গো, কি গো? হ্যাঁ একটু সর্দি হয়ে গেছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম তো।
যেদিনকে বাড়ি যাবো ডাক্তারের কাছে নিয়ে চলে যাবো করে। মাকেও বললাম, মাও বললে একটু ডাক্তারের কাছে নিয়ে চলে যাবো। আমরা এখন ধোসা অর্ডার দিয়েছি, একটু ধোসা খাবো সন্ধেবেলা। একবারও বাইরের কিছু খাইনি সেইভাবে, তো এই খাই দাই। এই হচ্ছে আমাদের ধোসা চলে এসেছে। এখানে বাবুলা আমার ওড়না নিয়ে খেলা করছে। ধোসার সাইজগুলো আমার খুব পছন্দ হয়েছে।
হিসাবে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রনাক এখন খেলু খেলু করছে এখানটা, সামনে এটা বারান্দাটায় খেলু খেলু করছে। বাইরে তো বৃষ্টি পড়ছে। আর এই তো ঘরের অবস্থা, চারিদিকে বিছানায় বই, খাতা, বাটি, চামচ, কি অবস্থা সব করে রেখে দিয়েছে।
ফোন রেখে যাই।
আমি ফোন তো নিয়েই যাচ্ছি। এই যে রনা, কা কা কা, চ চ চ চ চ চ, খেতে যাবো খেতে যাবো, চ জুতোটা পরি, না না, চ চ চ চ, আয় রে চ, আয়, হেঁটে হেঁটে নাম। বাইরে বৃষ্টি পড়ছে আজকে, খুবই বিশেষ বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আর এই যে বাইরের এই যে পাহাড়ের সন্ধ্যাবেলা টিপটিপানি আলোটা দেখা যায়। ও মা, মা পোকা। চলো চলো, হেঁটে হেঁটে নামো, হাঁটি হাঁটি করে নামো, আমরা নিচে খেতে যাচ্ছি।